আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 14 জুলাই রবিবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা বৃদ্ধি পেয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং বর্তমানে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে যেটা পরবর্তীতে শক্তিশালী হয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। এর ফলে আগামী দিনে বঙ্গোপসাগরে সতর্ক সংকেত আসতে পারে। এর ফলে দেশ জুড়ে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 10 দিনের মধ্যে। তো এই বৃষ্টিপাত কবে থেকে আসতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বর্তমানে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু বর্তমানে বেশ উত্তাল হতে শুরু করেছে, যেটা আগামী 16 তারিখ নাগাদ বেশ উত্তাল হতে পারে। এর কারণ হলো বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেটা পরবর্তী সময় শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে এবং বঙ্গোপসাগর এর ফলে বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকতে পারে। তাই যারা মাছ ধরার ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে চাচ্ছেন তারা না যাওয়ার জন্য তাদেরকে আহ্বান জানানো হচ্ছে। অর্থাৎ বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকার কারণে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানে সতর্ক সংকেত আসতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই লঘুচাপের কারণে। তবে এই লঘুচাপটি শেষ নয়, এরপরে আবারও একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে যেটা বাংলাদেশ বা ভারতের দক্ষিণবঙ্গে উপকূলে আঘাত হানতে পারে। এর ফলে আগামী 22 বা 23 জুলাই থেকে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এরপর রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন উপকূলবর্তী জেলা সহ তারপর রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় আগামী দিন অর্থাৎ আগামী 23 তারিখের পর থেকে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ আজ থেকে আগামী 22শে জুলাই পর্যন্ত ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। এর ফলে শরীর প্রচুর ঘামতে পারে। তো এই ছিল একটি সংক্ষিপ্ত বায়ুমোডের বিশ্লেষণ। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ বেশ ফকফকে রোদ ঝলমলে আকাশ রয়েছে। তবে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর হচ্ছে ভোলা, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে বরিশাল, কাউখালী, তারপর বাগেরহাট, টুঙ্গিপাড়া এই অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে দেশের উত্তর বা দেশের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে, যেমন মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, তার বুরহানুদ্দিন, ভোলা, এই বরিশাল, এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে খুলনা, তারপরে রয়েছে মংলা, শ্যামনগর, সাতক্ষীরা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে সাতক্ষীরা, তারপর হচ্ছে খুলনা, যশোর, নড়াইল এই অঞ্চলে বিক্ষিপ্ত আকারে ছিটেফোঁটা বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে। তবে কিশোরগঞ্জের কিছু কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, যদিও এই অঞ্চলে খুব সামান্য বা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে, যেমন কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, কেন্দুয়া, তারপর হচ্ছে কটিয়াদি, কাপাসিয়া এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। তবে ঢাকা বিভাগের মেন শহরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেটা গুড়ি গুড়ি বা বর্ষাকালের মতো হতে পারে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, ঢেমরাই, দোহার, মুন্সিগঞ্জ, নরসিংদী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এই মুহূর্তে। তবে ফরিদপুর, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, তবে দুই এক স্থানে আংশিক মেঘলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বালিয়াকান্দি, তারপর পাংশা, পাবনা, শিবালয়, নাগপুর, টাঙ্গাইল, বানিস্থলী, গাজীপুর এই অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে দুপুর বা বিকেলের দিকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে এই অঞ্চলগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রংপুর বিভাগে রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি এই অঞ্চলে দুই এক জায়গায় বিক্ষিপ্ত আকার বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে এই জেলাগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে নালিতাবাড়ী, তারপরে জামালপুর, শেরপুর এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর ত্রিশাল এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের কথা বলতে গেলে আজ সিলেট বিভাগের সকল জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে দুই এক স্থানে দুপুরের দিকে কিছুটা পরিষ্কার হয়ে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে জৈন্তাপুর, কানাইঘাট, চাকরিয়া, বড়লেখা, তারপর বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর যে বানিয়াজগঞ্জ, তারপর রয়েছে হাবিবগঞ্জ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, রোদ ঝলমলে আকাশ রয়েছে, তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে রাজশাহী, তারপর রয়েছে এখানে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমরা দেখতে পাচ্ছি যে আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর নন্দীগ্রাম, সিংড়া, বগুড়া এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। এই পর্যায়ে আমরা জেনে নেব যে দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খড়গপুর, তারপর রয়েছে এখানে পুরুলিয়া, বানকরলিয়া, দুর্গাপুর, বর্ধমান এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার রয়েছে, তবে দুই এক স্থানে বানকরলিয়া, দুর্গাপুর, বর্ধমান, খড়গপুরের দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে আজ দুপুর থেকে রাতের মধ্যে। এছাড়া কাটোয়া, শান্তিপুর, তারপরে নলহাটি, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ এই অঞ্চলের আকাশও প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, তবে দুপুর দিকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলে আগামী 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এছাড়া উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ মালদহ জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত একটি আবহাওয়ার পূর্বাভাস। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টার সবচেয়ে বেশি কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সকল জেলায়, অর্থাৎ সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর ছাতক, জৈন্তাপুর, সাকুরিয়া, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে প্রায় 50 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া দেশে ঢাকা, খুলনা, বরিশাল, তারপর রয়েছে রাজশাহী এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগের একেবারে শেষ মাথায় যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপর রয়েছে ডিমলা, তারপর জলঢাকা, কালীগঞ্জ, এখানে রয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর দেশের উপকূলবর্তী জেলাগুলো রয়েছে যেমন পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা সংলগ্ন যে পশ্চিমী যে জেলাগুলো রয়েছে যেমন পুরুলিয়া, বানকরলিয়া, তারপর কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে।
তবে আগামী 10 দিনের মাথায় এই বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ আগামী 23শে জুলাই থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগের অনেক জেলায় আবারও ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর সেই সময় চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোতে ভূমিধসের ঘটনা ঘটতে পারে আগামী 23শে জুলাই থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত। এই মুহূর্তে আমরা জেনে নেব যে বর্তমানে যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে আজ 14 জুলাই এখানে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে সকল জেলায় কিন্তু ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু ঘেরাও করে ফেলেছে। অর্থাৎ বলা যায় যে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এখন ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু বিরাজমান রয়েছে। যদিও সিলেট বিভাগে বর্তমানে কয়েক স্থানে বৃষ্টিপাতের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা খুব কম অনুভূত হচ্ছে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় এটা কিন্তু অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 15 জুলাই সেটা কিন্তু অব্যাহত থাকছে। এবার 16 জুলাই আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে, 17 জুলাই একই পরিস্থিতি রয়েছে, 18 জুলাই গেলাম তখন একই পরিস্থিতি রয়েছে এবং 19শে জুলাই একই পরিস্থিতি রয়েছে, 20শে জুলাই পুরো একই অবস্থা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে এই ভ্যাবসা গরম আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু দক্ষিণবঙ্গ বিস্তৃত হয়েছে। অর্থাৎ এই ভ্যাবসা গরম আর্দ্রতাজনিত যেটা রয়েছে সেটা আগামী 22শে জুলাই পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর 23শে জুলাই থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত একটি ভারী বৃষ্টিপাত আসতে পারে, তখন এই ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু কমে যেতে পারে। তো এই ছিল একটি খবর আজকের মতো, এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।